আমাদের দুনিয়ার জীবনের সফলতার কথা বলছেন। দুনিয়ার জীবনে কিভাবে চললে আল্লাহ রব্বুল আলামিন শান্তি, সফলতা, কামিয়াবি দান করবেন, সেই কথাগুলো এই সূরার মধ্যে আলোচনা করেছেন। সবাই শুনবেন মনোযোগ দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা তোমাদের মধ্যে যারা ঈমানদার, তোমাদের মধ্যে যারা আমলে সলেকারী, দুইজনের কথা বলছেন। ঈমান থাকতে হবে, তার সাথে আমলে সলে, আমলে সলে মানে ভালো কাজ, ঈমান আর আমল, এই দুইটা কাজ যারা করে আল্লাহ তাআলা তাদের সাথে ওয়াদা করতেছেন। কাদের সাথে বলেন তো? কথা কয় না। যারা ঈমান আনে এবং নেকামল করে, এই শ্রেণীর মানুষদের সাথে আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন, তোমাদেরকে অবশ্যই অবশ্যই জমিনের খলিফা বানায় দিব। জমিনের খলিফা বানাবেন মানে কি? মানে হলো জমিনটারে শান্তি দিয়ে ভরপুর করবেন। আল্লাহ তাআলা যখন মুমিনদেরকে জমিনের খলিফা বানাবেন, এই জমিনের মধ্যে শান্তি আসবে, জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকতের দরজা খুলে দিবেন, গজবের দরজা বন্ধ হয়ে যাবে। গজবের দরজা বন্ধ হয়ে যাবে, রহমতের দরজা খুলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেমন রহমত আসবে? মানুষের মধ্যে শান্তি আসবে, সফলতা আসবে, কামিয়াবি আসবে। কথা বুঝতেছেন না? বুঝতেছেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি, আরো মনোযোগী হতে হবে, একটু খেয়াল করে শুনেন, পুরস্কারের ব্যবস্থা আছে কিন্তু প্রশ্ন হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, আমার সাহাবারা, মানুষ যখন আল্লাহ তাআলার হুকুম মানতে থাকে, ঈমানকে মজবুত করে, আর নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, এই সমস্ত আমল ভালো করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের মধ্যে কেমন শান্তি দেন। একটা ঘটনা আমি শোনাই। বিশ্বনবী সাহাবাদেরকে শোনাচ্ছেন, সেই ঘটনায় আপনাদেরকে আমি বলবো, শুনবেন সবাই? কারা কারা শুনবেন একটু হাত দেখান তো। লিল্লাহি তাকবীর। এই বাচ্চারা, এই বাবুরা, এই বাবুরা ডিস্টার্ব করো না বাবারা, একটু বসে যাও, পিছন দিয়ে বসো, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের এই মাহফিলকে কবুল করে নেন, বলেন আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামী খিলাফত কায়েম হয়ে গেছে, ইমানদার মুসলমান দুইজন ব্যক্তি, তাদের মধ্যে একখান জমি বেচা কিনা হয়েছে। কয়খান বেচা কিনা হয়েছে? একটা জমি বেচা কিনা হয়েছে, একজন বিক্রি করছে, আরেকজন কিনছে।
কেনার পরে টাকা পয়সা লেনদেন ক্লিয়ার। যে ব্যক্তি জমি কিনছে সে ওই জমিনের মধ্যে যায় বিসমিল্লাহ বলে চাষ শুরু করছে। চাষ দিতে যায় দেখে কি যে বিশাল একটা কলস, কলস ভরা খালি স্বর্ণমুদ্রা। কলস ভরা কি?